আমাদের ল্যাপটপের কন্ডিশনগুলো দেখার পর কেমন মনে হলো? কন্ডিশনগুলো কেমন?
না, অনেক ভালো মানের, মানে মনে হচ্ছে না যে এটা ইউজ আর কি, মনে হচ্ছে না, দেখে মনে হচ্ছে না যে এটা ইউজ, একদম নতুনের মতো একবারে আর কি।
একবারে নতুনের মতোই লাগে।
খুব আমার কাছে ভালো লাগলো।
আসসালামু আলাইকুম সবাইকে Digital Computer and Technology পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন আরেকটি সেল আপডেট নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। আমাদের শপে জসিমউদ্দিন ভাই আসছেন, উনি আসছেন অষ্টগ্রাম থেকে ল্যাপটপ নেওয়ার জন্য। চলুন বিস্তারিত ওনার কাছ থেকে শুনি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম পরিচয় প্রতিষ্ঠানকে বলতেন।
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন, আমি একটা এনজিওতে চাকরি করি। আমার একটা ল্যাপটপের প্রয়োজন ছিল, তাই আমি ডিজিটাল কম্পিউটারের নাম শুনে তখন আমার এক ফ্রেন্ড আছে মুস্তাফিজুর রহমান, সে আমাকে বললো যে ওইখান থেকে একটু ভালোভাবে মানে নিতে বুঝে শুনে নেওয়া যাবে। তাই আমি তাদের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করলে তারা আমার খুব ভালো পরামর্শ দেয় এবং খুব আন্তরিকভাবে একটি ল্যাপটপ দিয়ে আমাকে খুব উপকৃত করে আর কি। আমি আশা করি তাদের কাছ থেকে ল্যাপটপ নিয়ে কেউ প্রতারিত হবেন না। আপনারা এসে সুন্দরভাবে যাচাই বাছাই করে এবং তাদের কাছ থেকে যেই ব্যাপারে আপনাদের কনফিউজ থাকে ওই ব্যাপারে জেনে শুনে নেওয়া যাবে আমি মনে করি আর কি। মানে খুব সহজ হবে। যে ব্র্যান্ডটা নেওয়া দরকার আপনাদের, ধরেন dell, hp, তারপরে এসিআর, আসুস, ম্যাকবুক, সবগুলো তাদের কাছে আছে। আমি অনেকগুলো ল্যাপটপ দেখছি, দেখে dell 7400 যেটা, এটা চয়েস করছি। তারা আমার অনেক খুব বাজার থেকে কম মূল্যে আমাকে ওটা দিয়ে খুব সহযোগিতা করে আর কি। তাদের এই ব্যবহারে আমি খুব মানে খুশি আর কি।
আপনি তো নেওয়ার আগে অন্যান্য জায়গায় উনি যাচাই বাছাই করছেন বা অন্যান্য সব দেখছেন, ওখান থেকে না নিয়ে আমাদের সব থেকে নিলেন, কি কারণে নিলেন?
এই নিয়েছি, আমি আশা করি আমাদের এলাকায় এটা আমি সার্ভিসটা ভালো পাবো। আপনাদের কাছ থেকে সার্ভিস মানে কথাবার্তা বলে যেটা বুঝলাম আর কি, যে সার্ভিসটা ভালো পাবো, কাছে আছে, একটু সমস্যা হলে আমি সব কিছুতেই শেয়ার করতে পারবো।
কাছে হওয়াতে সুবিধা,
আর ওই ঢাকা থেকে নিলে তো আমি আর ওইটা পারবো না, যেহেতু আমি ওইটাও আমি মনে করছি আশা করি ভালো।
ওইটা পাওয়া যাবে না।
এদিকটা বিবেচনা করে আমি এখান থেকে নেওয়া আর কি। আরো অনেক জায়গায় আমি দেখছি, যাচাই বাছাই করছি, যাচাই বাছাই করে দেখলাম যে না, এখান থেকে নেওয়াটা ভালো হবে আর কি।
যেহেতু ইউজ laptop, আমাদের ল্যাপটপের কন্ডিশনগুলো দেখার পর কেমন মনে হলো? কন্ডিশনগুলো কেমন?
না, অনেক ভালো মানের, মানে মনে হচ্ছে না যে এটা ইউজ আর কি, মনে হচ্ছে না, দেখে মনে হচ্ছে না যে এটা ইউজ, একদম নতুনের মতো একবারে আর কি।
একবারে নতুনের মতোই লাগে।
খুব আমার কাছে ভালো লাগলো আর কি।
আপনার ফ্রেন্ড সার্কেল অনেকে আছে, আপনার কলিগরা আছে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, অবশ্যই তাদেরকে বলবো যে তারা যাতে Digital Computer থেকে এই একটা ল্যাপটপ যদি দরকার হয় তারা যাতে ক্রয় করে আর কি।
তো অসংখ্য ধন্যবাদ জসিম ভাই আমাদের শপে আসার জন্য, এবং যে উদ্দেশ্যে ল্যাপটপ নিতেছেন আশা করি সেটাতে ভালোভাবে কাজগুলো করতে পারবেন।
হ্যাঁ, এটাই আর কি। হ্যাঁ, ইনশাল্লাহ দোয়া করবেন আমি যাতে সুন্দরভাবে ল্যাপটপে চালাতে পারি আর কি।
ভালো থাকবেন। তো সম্মানিত ভিউয়ার, যারা অনেকদিন যাবত ওয়েট করতেছেন ভালো একটি ল্যাপটপ কিনবেন কিন্তু বিশ্বস্ত কোনো শপ খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের শপটা ভিজিট করতে পারেন। আমরা কিন্তু আমাদের প্রতিটি ল্যাপটপ নিজস্ব ইঞ্জিনিয়ার দিয়ে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো পারচেস করে থাকি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।